গুজব গুজব গুজব। বর্তমানে গুজবে ছড়িয়ে গেছে পুরো সনাতনী সমাজ, একদম পুরো গুজবে ভরে গেছে। তো গুজবটা কীরকম ও কী গুজব, আমি সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এখন। তো গুজবটা হচ্ছে, কোন না কোন গ্রাম থেকে যেন প্রচলিত হয়েছে ভাইয়ের নামে পূজা দিতে হবে। সেটা কীরকমভাবে পূজা দিতে হবে? ভিক্ষা করতে হবে, ভিক্ষা করে ভাইয়ের নামে পূজা দিতে হবে। এখন যদি পূজা না দেয় তাহলে ভাইয়ের অনেক বড় ক্ষতি হবে। কি ক্ষতি হবে সেটা কিন্তু কোনো উল্লেখিত নেই, এবং কোনো শাস্ত্রে আছে এরকম কোনো কথা সেইটাও নেই। মানুষের মুখে মুখে এইরকম একটা কথা প্রচলিত হয়ে আসছে আর কি। মানে বেশ কিছু গ্রাম থেকে, অজপাড়া গ্রাম থেকে এই ধরনের কথা উঠে আসছে, যতদূর সম্ভবত, মানে যতদূর আমি জানতে পেরেছি আর কি। তো আসলে এটা সম্পূর্ণটা এটা একটা গুজব, এটা গুজব ছাড়া অন্য কোনো কিছু না। আমি মনে করি এটা সম্পূর্ণটাই গুজব। তো আমি আরেকটা কথা শুনলাম, সেটা হলো কি, গুজবটা কি পরিমাণ ছড়িয়ে যাচ্ছে, কেউ একজন নাকি এই ভাইয়ের নামে পূজা দেওয়ার জন্য করে ভিক্ষা করতে গেছে। তো ভিক্ষা করে নিয়ে আসছে, নিয়ে এসে এখন তার ঘরে নাকি চাল ছিল না, মানে রান্না করে যে খাবে সে চালটা ছিল না। সে চালটা সে ওই যে ভিক্ষার চালটা আছে ওই চালটা থেকেই সে চাল নিয়ে রান্না করছে। রান্না করে যখন অন্ন হয়েছে, অন্ন হওয়ার পরে সে সুন্দর করে অন্নর পাতিলটা নিয়ে রেখে দিছে। তো যখন ওই রাখে দিছে, তো একটু পরে কোনো একটা কাজে বাইরে গেছে, বাইরে থেকে আবার আসছে। আসে যখন ওই অন্নর পাতিলটা যখন দেখছে, দেখে নাকি অন্নর ওই পাতিলটা ভর্তি করা সাপ আছে। তো এই কথাটা আমি মানে আমি শুনলাম, শুনে একরকম আমি হেসে উঠলাম যে আসলে এরকম যে একটা মানুষ যে এখন এরকম একটা কিছু বিশ্বাস করে, তো যদি এরকম যদি কোনো কিছু হতোই নিতান্ত অবশ্যই এইটা অবশ্যই অবশ্যই ফেসবুক অথবা ইউটিউব বা ইনস্টা, টিকটক এসব অ্যাভেলেবল ভাইরাল হতো, কিন্তু অ্যাভেলেবল ভাইরাল হতো। তো এটা আসলে মানুষের মুখে মুখে এটা প্রচলিত। আর যদি হয় একটু মানুষ সেটাকে মানে টেনে অনেক বড় একটা করার চেষ্টা করে। তো এটা সর্বদা এটা একটা গুজব। তো গুজবে আসলে কান দেওয়ার কোনো কিছু নেই। এসব গুজব আমার এসব একদম বিশ্বাস বিশ্বাসজনিত না, এগুলো একদম আমি বিশ্বাস করি না এগুলো, যে ভাইয়ের নামে পূজা দিলে পরে ভাই ভালো হবে, ভাইয়ের ভাইয়ের ভালো হবে, আর পূজা না দিলে পরে ভাইয়ের কোনো এক বড় একটা ক্ষতি হবে। তো আসলে এইসব গুজবে কান দেওয়ার কোনো কারণ নেই। আপনারা ভগবানের আরাধনা করুন নিরাশভাবে, যেখানে কোনো আশা নেই, যেখানে কোনো আশা করা যাবে না, এরকমভাবে নিরাশভাবে ভগবানের আশা মানে ভগবানের ভোগ রাগ করুন, ভগবানের আরাধনা করুন। দেখবেন আপনার যেটা চাওয়ার না, যেটা আপনার ভালো হবে, ভগবান তো সেটাই করবেন। হরে কৃষ্ণ। আর গুজবে কেউ কখনো কান দিবেন না। হরে কৃষ্ণ, ধন্যবাদ।